তোমরা কিন্তু আমার নজর মজর লাগাই দিতেছো। আন্টি, এই যে এই খাবারগুলো একটু পাখিদেরকে দেন তো। আমার হাতে ব্যথা। শুনো, তোমরা খালি আমাকে বলো, আপু তুমি কেমনে এত হ্যাপি থাকো, তুমি কেমনে সারাদিন তিরিং তিরিং, how are you so excited about life? It's okay to be excited about life, কারণ আমার লাইফ একটাই, ঠিক আছে? আর আমি আমার লাইফে অনেক দিন টানা স্যাড ছিলাম। I don't want to be sad anymore. My body had had enough of being sad. And কাহিনী হলো যে কেউ লাইফে কেউ সবসময় হ্যাপি থাকে না, আর কেউ তোমাকে রিজনস দেয় না। Life will not give you reason to be happy. It's like you will give your reason, you will give yourself reason to be happy, man. যেমন দেখো, আমার এখন মনটা সকাল থেকে খারাপ লাগছিল। কেন খারাপ লাগছিল? Because আমার শরীরটা খারাপ, রাইট? তাই আমি কি করেছি, একটা পাখি কিনে নিয়ে এসেছি। এর মধ্যে পাখি আছে, যেটাকে আমি এখন খাঁচায় সেট করব। তারপরেও আমার শরীর খারাপ লাগছিল, তাই আমি আইসক্রিম কিনে নিয়ে এসেছি, আমি আইসক্রিম খাবো। এভাবে তোমার লাইফে যখন তোমার ভালো লাগবে না, তখন তোমার জোর করে ভালো লাগাতে হবে। কারোর লাইফই 100 100 না, আমার লাইফ 100 100 না। আমি অনেক কষ্ট হয় আমার, আমাকেও মানুষ কষ্ট দেয়, কিন্তু আমি কষ্টটা নেই না, because আমার লাইফ একটাই, বুঝতে পেরেছো? এটাই। মুয়া। ও দেখবা পাখি ঢুকাবো যে। তো আমার মাম্বু একা হয়ে গেছিল আমার পুকি চলে যাওয়ার পর। আমি না হয় আমার পুকিকে ছাড়া একা থাকতেছি, কিন্তু আমার মাম্বুর জন্য আমি আরেকটা পুকি নিয়ে আসছি, যার নাম হবে পিকাচু। এইটা হলো পিকাচু। <laughs> এরা পিকাচু সুন্দর না মা? Because Mambu was getting alone. Mambu is still excited about me only. Mambu, you love me? Mwah! আমার জন্য। I love you so much. Bye, I love you. Pikachu, it's your new home. Mambu, তুমি লজ্জা পেও না, এটা তোমার নতুন বন্ধু। যাও যাও বেবি যাও, তুমি লজ্জা পেও না, নতুন বন্ধু। হাই বলো, হাই বলো, বলো হাই।